সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি অলরাউন্ডার হিসেবে টেস্টে সেঞ্চুরি ও পাঁচ উইকেট শিকারের রেকর্ড গড়েছেন মেহেদী হাসান মিরাজ। এর আগে সাকিব আল হাসান দুইবার এমন কীর্তি গড়েছিলেন। মিরাজের রেকর্ডময় টেস্টে বাংলাদেশ দল জিম্বাবুয়েকে ইনিংস ও একশো ছয় রানের বড় ব্যবধানে হারিয়েছে। এই জয়ের ফলে বাংলাদেশ দল দুই ম্যাচ টেস্ট সিরিজ এক এক ব্যবধানে ড্র করেছে। জিম্বাবুয়ে প্রথম টেস্ট জয়লাভ করায় বাংলাদেশের সিরিজ জেতার সুযোগ ছিল না, উল্টো হোয়াইট ওয়াশের একটা শঙ্কা ছিল। সেই জায়গায় মেহেদী হাসান মিরাজ, সাদমান ইসলাম, তাইজুলের নৈপুণ্যে কিন্তু বাংলাদেশ দল খুব দাপুটে একটা জয় লাভ করেছে জিম্বাবুয়ের বিপক্ষে। মেহেদী হাসান মিরাজ দিনের শুরুতে ফিফটি করে নবম বাংলাদেশি বোলার ব্যাটার হিসেবে টেস্টে দুই হাজার রান করেছেন এবং সাকিবের গড়া তিপ্পান্ন টেস্টে দুইশো উইকেট এবং দুই হাজার রানের যে রেকর্ড ছিল সেটা মিরাজ দ্বিতীয় ক্রিকেটার হিসেবে এবং মাত্র চুয়ান্ন ম্যাচে সাকিব ছিল এবং মিরাজ সেটা তিপ্পান্ন ম্যাচে করেছেন। এমন দুর্দান্ত রেকর্ড গড়ার পর আবার ব্যাট হাতে শতক পূর্ণ করেছেন, এটা কেরিয়ারের দ্বিতীয় শতক। এবং পুনরায় জিম্বাবুয়ে যখন ব্যাট করতে নেমেছে সেখানে প্রথম তিনটা উইকেটের মধ্যে কিন্তু মিরাজ কোনো উইকেট পায়নি, কিন্তু শেষের আট উইকেটের মধ্যে সে সাত উইকেটের মধ্যে সে পাঁচটা উইকেট একাই শিকার করেছে এবং ফলশ্রুতিতে বাংলাদেশ দল বড় একটা জয় তুলে নিয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে। মিরাজকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। তাইজুল নয়টা উইকেট শিকার করেছে এই টেস্টে, তাইজুলকেও অভিনন্দন জানাচ্ছি। যদিও জিম্বাবুয়ের বিপক্ষে বলছিলাম যে পারফর্ম করাটা কিছুটা সহজ হয়ে যায় বাংলাদেশি ক্রিকেটারদের জন্য, তারপরও সাকিবের যে কীর্তি ছিল দুইটা, এই কীর্তিতে বাঘ বসানো এটা কিন্তু দারুণ ব্যাপার। এক টেস্টে সেঞ্চুরি পাঁচ উইকেট শিকার করা কিন্তু সহজ কথা নয়। মেহেদী হাসান মিরাজ সেটা করে দেখিয়েছেন। আমাদের অনেকেই বলে থাকেন যে সাকিব মিরাজ মিরাজ সাকিব হতে পারবেন না, সাকিব হওয়া সহজ না। যাই হোক, সাকিব অনেক বড় ক্রিকেটার, অনেক অনন্য উচ্চতায় নিজেকে নিয়ে গেছেন ক্রিকেটার হিসেবে, কিন্তু মেহেদী হাসান মিরাজও কিন্তু একেবারে কম যান না এবং সেটা সে প্রতিনিয়ত নিজেকে প্রমাণ করছেন। এবং সর্বশেষ যে একটা বড় ধরনের একটা কীর্তি বলা চলে, একই টেস্টে সেঞ্চুরি ও পাঁচ উইকেট, সেই কীর্তিও কিন্তু মেহেদী হাসান মিরাজ গড়েছেন এবং তার যে পারফরমেন্স সেটা সবসময় অব্যাহত থাকবে বলে আশা করি। বাংলাদেশ দলকে এবং মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম সাদমানকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।